আসসালামু আলাইকুম, welcome to my channel Ashar Alo gardening and blogs. তো ফ্রেন্ডস, আজকে একটা নতুন বিষয় নিয়ে আবার আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো বিষয়টা আজ সকলে বুঝতে পারছেন যে আজকে বিষয়টা হচ্ছে যে ড্রাগনের ফুল আসার পরে কি পরিচর্যা। তো সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে অনেক রকমের আলোচনা হবে। তো সেই সঙ্গে আমি খুব অল্প সময়ের ভিতরে কিভাবে কি পরিচর্যা করে খুব সহজে ড্রাগনের ফুল নিয়ে এসেছি সে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে অবশ্যই আলোচনা করব, তো সঙ্গে থাকবেন। আর আরেকটা বিষয়, যারা নতুন যারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে অল নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন, যাতে কোনো ভিডিও আমি আপলোড করলে সেটা আপনাদের কাছে নোটিফিকেশানটা খুব সহজে পৌঁছে যায়। তো আসুন বেশি কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্বন্ধে আপনাদের সঙ্গে আলোচনা করছি। হ্যাঁ, তো এই এই যে দেখছেন আপনারা, হ্যাঁ, এখানে এই ডালে একটা ফুল এসছে। আচ্ছা, আর এইখানে একটা দেখেছেন, এটা আরো আরো কাছে থেকে দেখাই। হুম, আচ্ছা, এই যে এখানে এখানে দুটো, ঠিক আছে। তো আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আজকে মেন আলোচনা, যে ড্রাগন গাছ গাছ খুব সহজ একটা ছাদ বাগান বা বাগানই বলেন বা কোনো একটা ফার্মিংই বলেন, তো ড্রাগন গাছটা খুব সহজেই করা যায়। তো স্ট্রাকচারটা আমি তো বানিয়েছি, স্ট্রাকচারটা আপনাদের এর আগের ভিডিওতে দেখেছিলাম যে ড্রাগনের স্ট্রাকচারটা আমি কীভাবে বানিয়েছি। এই যে আমাদের যে প্লাম্বারের যে পাইপ লাইনের যে পাইপগুলো হয়, ওই পাইপ দিয়ে স্ট্রাকচারটা বানানো আছে। তো আপনারা চাইলে এভাবেও স্ট্রাকচার করতে পারেন, তো এটাতে খরচাটা একটু কম। আর কেউ যদি ভাবেন যে অন্য কোনো উপায়ে করব, সেটাও করতে পারেন। তো এই যে বিষয়টা হচ্ছে আজকে এই যে ড্রাগনগুলো আমি এক বছর হয়নি, ঠিক আছে, তো এক বছরের ভিতরে আমি ড্রাগনের আমার ফুল চলে এসছে। তো ফুলটা আরও আগে আসতো, এই যে বর্ষাটা এবার তো হলো না, বর্ষাটার জন্য যে অতিরিক্ত রোদের জন্য গাছগুলোর খুব ক্ষতি হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখুন, এই এই যে দেখছেন, এই যে এটা হলুদ হয়ে গেছে। তো হ্যাঁ, এই এই যে এই জায়গাটা, এটা অনেকটা আমি একে সমস্যা থেকে সমাধানটা করতে পেরেছি, মানে এর থেকে অনেকটা সমস্যা সমস্যা ছিল। তো কি করে আমি সেই সমস্যার সমাধানটা করেছি বা কি করে ফুল নিয়ে এসেছি সেটা আপনাদের বলছি। তো ড্রাগন গাছের মেন যে বিষয়টা হচ্ছে, হ্যাঁ আপনারা আরও কাছে থেকে দেখুন, এই যে স্ট্রাকচার, স্ট্রাকচার থেকে এই উপরে চার ফুট হাইট অবধি কোনো ছোট্ট ডাল থাকবে না। তো যদি ছোট কোনো ডাল থাকে সেগুলো কেটে দিতে হবে। হুম, এই যে আপনারা দেখছেন এখান থেকে একটা ছোট্ট ডাল বেরিয়েছে, তো এটাকে আমি কেটে দিলাম। আচ্ছা, এগুলো তো সব বেরিয়েছিল, এই যে দেখছেন এখান থেকে বেরিয়েছিল।
এখান থেকে বেরিয়েছিল, এখান থেকে বেরিয়েছিল। তো ড্রাগনের যেটা মেন ব্যাপার হচ্ছে চার ফুট নিচ উপর অবধি এই যে একটা করে সিঙ্গেল যে ডাল আছে, এই সিঙ্গেল ডাল থাকবে। হ্যাঁ, এই যে আপনার দেখানোর সুবিধার্থে, হুম, এই যে এই যে দুর্বল ডালটা, হুম, এটা কিন্তু ময়া করলে হবে না, এগুলো কেটে দিতে হবে। কেন এগুলো যদি আপনি না কাটেন তো কি হবে, এই যে নিচের ডালগুলো আছে, নিচের ডালগুলো নিচের দিক থেকে এই যে উপরে যেটা চলে আসছে, এই যে ডালটা, এটা খেয়াল করুন, হুম, এই ডালটা আমার কিন্তু এতটা বড় হয়েছে। তো ওই নিচে যদি কোনো ব্রাঞ্চ রাখি তাহলে এই যে গাছের যে খাবারটা ওই নিচের ডালটাই খেয়ে নেবে, তো উপরে খাবার আসতে দেবে না। তা যার কারণে ওই সরু ডালগুলো আপনাদের অবশ্যই কেটে দিতে হবে। হুম, আর এই যে ফুলটা এসছে। তো এবার আসি মেন টপিকে। তো সেটা হচ্ছে এই অতিরিক্ত হিটের জন্য গাছগুলো কিন্তু আমার শুকিয়ে গেছিলো বা গাছগুলো একটু খারাপও হয়ে গেছিলো। তো যাই হোক, সে আমি গাছগুলোকে পুনরায় নিজের জায়গায় পুনরায় ফিরে নিয়ে আসতে পেরেছি। তো এখান থেকে সেটা হচ্ছে আমি ব্যবহার করেছিলাম। তো এই যে আপনারা দেখছেন সিঙ্গিস্টা কোম্পানি, সিঙ্গিস্টা কোম্পানি সম্বন্ধে যারা আমরা ফার্ম করি বা ছাদ বাগান বলেন যাই বলেন চাষি বন্ধুরা, তো সকলে সিঙ্গিস্টা এই কোম্পানিটা সম্বন্ধে কাউকে বলার কিছু নেই। তো এই যে ইসোবিন, হ্যাঁ, এটার নাম হচ্ছে ইসোবিন, এরা ডোজটা একটু বেশি, আড়াই এম এল পার লিটার জলের আড়াই এম এল। তো এই তো এই যে ইসোবিনটা আছে, এটা আপনারা আমি ব্যবহার করেছিলাম হচ্ছে এই যে ফুল আসবে, আবার আপনি তো বুঝতে পারবেন না যে গাছে ফুল কখন আসবে না আসবে। তো একটা ব্যাপার হচ্ছে এখানে ড্রাগন আমরা সকলে জানি যারা ড্রাগন চাষ করি, তো আমরা জানি যে ড্রাগনে মোটামুটি ফুল আসে মার্চ থেকে নিয়ে শুরু করে এপ্রিল মে অবধি। তো এবার আবহাওয়াটা একটু খারাপ থাকার কারণে ফুল আসতে একটু সবারই দেরি হয়েছে। তা এটা আমি ওই মোটামুটি মার্চের দিকে এটা একবার স্প্রে করেছিলাম। এখন এই যে ফুল এসছে, এখন একবার দিতে হবে, আর একবার ফুলটা যখন ফলে পরিণত হয়ে যাবে তখন একবার দিতে হবে। তো এটা আপনারা চাইলে এটার পরিবর্তে অন্য কিছু ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে আপনার মিরাক্লন ব্যবহার করতে পারেন। তো এখন মেন পয়েন্ট আসি যে ড্রাগন গাছে এই মুহূর্তে ঠিক কী খাবার। এই মুহূর্তে আমি বলবো মেনলি যারা ছাদ বাগান করেন, চাষি ভাইদের ব্যাপারটা আলাদা, আমরা ছাদ বাগান করি তো আমরা তো সবসময়, বিশেষ করে আমার কথাই বলি, আমি কিন্তু টোটালটাই আমি অর্গানিক, আমি এখানে কোনো কোনো রাসায়নিক সার বলেন বা কোনো রাসায়নিক কিছুই আমি ব্যবহার করি না। শুধুমাত্র আমি ব্যবহার করি যেটা হচ্ছে আমাদের যে রাসায়নিক যে স্প্রেগুলো আছে, ফাঙ্গিসাইডগুলো আছে, এগুলো তো আর এগুলো এগুলো তো আর অর্গানিকভাবে হয় না। তো এই রাসায়নিক আমি অনলি ফর কেমিক্যালগুলো স্প্রেগুলোই ব্যবহার করি। তো আপনারা এটা ব্যবহার করতে পারেন বা মিরাক্লন, যেটা যেটা আপনাদের খুশি একটা ব্যবহার করতে পারেন। আর আর একটা জিনিস খুব কাছ থেকে আপনাদের দেখাচ্ছি, তো যেটা আপনাদের বলছিলাম, এই যে ড্রাগন গাছ দেখুন, এই যে পিঁপড়িগুলো আপনারা খুব মনোযোগ দিয়ে খেয়াল করলে বুঝতে পারবেন, এখানে কিন্তু অনেকগুলো পিঁপড়ি। হ্যাঁ, এই যে দেখুন, তো এই যে ড্রাগন ফুল হওয়ার পরে আরেকটা খুব সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে পিঁপড়ি, মানে পিঁপড়া আর কি যেটা বলা হয়। তো এই পিঁপড়েটা ওদের খুব ক্ষতি করে। তো পিঁপড়েটা পিঁপড়েটা যদি আপনি এই সময়ে না তাড়াতে পারেন তাহলে কি হবে, এই যে ফুলটা দেখছেন, ফুলটা যেটা হালকা হালকা ফুটেছে, তো পিঁপড়েটা যদি আপনি এই সময় না তাড়াতে পারেন তাহলে কি হবে, এই ফুলগুলোরও ক্ষতি করবে। ওদের হয়তো আমরা খালি চোখে দেখতে পাই না, কিন্তু পিঁপড়েদের দাঁতে খুব ধার, ওরা কী করবে, এই যে ফুলগুলো আছে এদের পাপড়িতে ছিদ্র করে দেবে, তো ওখান থেকে ফাঙ্গাসের আক্রমণ হয়ে ফুলটা ঝরে পড়ে যাবে। তো পিঁপড়েটা পিঁপড়েটা তাড়ানোর জন্য সেটা হচ্ছে আমাদের যেটা করতে হবে, খুব একটা পরিচিতি একটা হচ্ছে, সেটা হচ্ছে আপনার ফাঙ্গিসাইড। হ্যাঁ, এই যে সাপ পাউডার দেখছেন, তো সাপ পাউডারটা দিতে পারেন। আর সেই সঙ্গে সাপটা যদি ভাবেন দেবো না, এটা অ্যাভয়েড করবো, তাহলে আপনারা দিতে পারেন যে কোনো রাসায়নিক সারের দোকানে গিয়ে পেয়ে যাবেন। সেটা হচ্ছে আপনার ওস্তাদ, ওস্তাদ যে যে তেলটা হয় ওটা আপনি দিতে পারেন। ওটা দু এম এল আপনাকে ডোজ বলবে, কিন্তু আমি বলবো ওটা এক এম এল ইউজ করতে। আর গাছের মেনলি খাবার বলতে এই সময়তে যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে নাইট্রোজেন জাতীয় খাবারটাকে একদম অ্যাভয়েড করতে হবে, টোটাল অ্যাভয়েড। যারা ছাদ বাগান করেন তাদের ব্যাপারটা আলাদা। ছাদ বাগান করলে আপনারা খোল জলটা খুব পাতলা করে দিতে পারেন, তাতে কোনো অসুবিধার কোনো কারণ আসবে না। আর যারা মাঠে বা কোনো ফার্ম করেন তাদের ক্ষেত্রে দশ ছাব্বিশ সারটা ইউজ করা যায়, কিন্তু আমি তো রাসায়নিক ব্যবহার করি না, সেটা আপনাদের আগেই বললাম। তো এখন মেন খাবার হচ্ছে জিঙ্ক আর বোরন। তা বোরনটা আপনারা স্প্রে আকারে দিতে হবে। তো বোরন বোরনের ডোজ আর ডোজ আমি দিই পার লিটার জলে দু গ্রাম করে। আর জিঙ্কটা মেন, এখন জিঙ্ক আর বোরন। আর পর আর গাছের যেটা সবসময়তে যেটা দরকার, আমি যেটা ব্যবহার করি খুব অর্গানিক পদ্ধতিতে একটা তরল সার ব্যবহার করি। তো সেটা আপনাদের অন্য কোনো সময় একটা ভিডিওতে আবার আলোচনা করব। তো তরল সারটা সেটা যেটা হচ্ছে সেটা গাছের অমৃত বলতে পারেন। তো সেই বিষয় নিয়ে আমি একটা নতুন ভিডিও বানাবো। তো মেন পরিচর্যা যেটা বললাম, আবার আপনাদের একবার বলছি, টোটাল মনোযোগ দিয়ে শুনবেন। সেটা হচ্ছে ড্রাগন গাছের এই যে নিচে থেকে চার ফুটের ভিতরে টোটাল কোনো ব্রাঞ্চ থাকবে না। সিঙ্গেল একটা ডাল ওঠার পরে চার ফুটের পরে ওকে এরকম ছাতার মতো ঝুলিয়ে দিতে হবে। ছোট ডাল যেগুলো দেখবেন উপরে চার ফুটের উপরেও আছে দুর্বল ডাল, সেই ডালগুলো আমি যেভাবে দেখালাম সেইভাবে আপনাদের কেটে দিতে হবে। আর এই সময়তে যেটা মেন পরিচর্যা, এই গাছের যেটা মেন খাবার হচ্ছে সেটা হচ্ছে আপনার বোরন আর জিঙ্ক, এ দুটো হচ্ছে মাস্ট। আর পিঁপড়েটা খুবই ক্ষতি করে, পিঁপড়েটা যদি না সরাতে পারেন তা পিঁপড়েটা আপনার গাছের ফুলকে নষ্ট করে দেবে, ফুলকে ঝরে দেবে। তো ফ্রেন্ডস, ভিডিওটা আর বেশি লম্বা করছি না, একটা বিষয় বলতে গেলে তো বলতেই হয়, তো ভিডিওটা অনেকটা লং হয়ে গেল। তো আপনারা স্কিপ না করে ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আশা করি এই যে ড্রাগন গাছ সম্বন্ধে টোটাল বিষয়টা আপনাদের কাছে খুব সিম্পলভাবে আপনারা সেটা বুঝতে পারবেন। তো আরেকবার যারা বলি যে নতুন, তেনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার আপনাদের হাত ধরে আমিও কিছুটা দূর এগিয়ে যেতে পারি। আর সব ভিডিও শেষে একটা কথা যেটা বলি সেটা আবারও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। Thank you.